তো দেখো চা বসিয়ে দিচ্ছি, তো চাটা খেয়ে সকালে সমস্ত বাকি কাজ সেরে, আজ কিন্তু রবিবার আর আমি সকাল সকাল উঠতে পারিনি, তো আজকে যেহেতু রবিবার স্কুল নেই সেই জন্য, আর প্রত্যেক দিন সকালে উঠে আজকে সপ্তাহে একদিন তো একটু বেলা করে উঠলাম, ওই জন্য চা চাটা খেয়ে তারপরে বাসি কাজ সমস্ত কিছু সেরে স্নান করে একদম তুলসী গাছে জল দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু দুপুরে রান্না বান্না নেই, আজকে যে এখানে আমাদের এখানে জিমারিতে কীর্তনের গন্ধ দিয়েছে, আজ তার রাস, তো ওইখানে দুপুরে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে, ওই জন্য একটু লেট করে উঠলাম। তো লেট করে উঠে ওই জন্য ঘরে সমস্ত বাসি কাজ সেরে তোমার সাথে কথা বলছি। তো ওই জন্য সকালে যে মারুলি দিই সেই তারপর তুলসী গাছে ওইগুলো ওই জন্য হয়নি, ওগুলো স্নান করেই করে নিচ্ছি। আর রান্না নেই ওই জন্য একটু মানে তাড়াও ছিল না, আর রবিবার বিশেষ করে তো আজ রবিবারে কিন্তু ঠিকঠাকই রোদ দিয়েছে। তা দেখো ঠিকঠাকই রোদ দিয়েছে। আর শীত বলো বর্ষা গ্রীষ্ম আমার তো এরকম প্রত্যেক দিন এক তার করে কাচার থাকে। তারপর আজ রবিবার স্কুল ড্রেস মোজা টোজা সব কিছু কেচে দিয়েছি। আর এই জবা গাছটাতে কদিন বেশ সুন্দর ফুল ফুটছিল আমার নিত্য পুজোয়, এখন আবার এই সাদা সাদা পোকাগুলো হচ্ছে, একদমই ফুল ফুটছে না, গাছটা কেমন মোড়া মোড়া হয়ে যাচ্ছে। ঘরেও নিত্য পুজো দিয়ে দিয়েছি আর মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। আর লেট হলো স্নান করতে, আজকে রুটি আর ঘুগনি বানিয়েছি, যেহেতু তোমাদের দাদাভাই রবিবার দিকে ঘরেই থাকে, ওই জন্য জলখাবার। আর ঘুগনির কালারটা দেখেছো দুর্দান্ত হয়েছে, ঘুগনিটা খেতেও খুব সুন্দর হয়েছে। ওদের মোটামুটি সবারই জলখাবার খাওয়া হয়ে গেছে, আমি স্নান করলাম, পুজো টুজো দিলাম বলে সকালে আর খাইনি, ওরা সবাই খেয়ে নিয়েছে। খাওয়া দাওয়া করবো, অনেকটাই বেলা হয়েছে, বারোটার মতো টাইম হয়ে গেল। তারপরে আবার দুপুরে ওইদিকে নিমন্ত্রণ আছে, ওই জন্য দুটো রুটি নিলাম, এখনই তো ওইদিকে খেতে যাবো। আর অনেকটা বেলা হয়েছে, কাজগুলো করলাম বাসি, তারপরে রুটি ঘুগনি করলাম, স্নান করলাম, ওই জন্য আমার লেট হলো। আর পুজো করবো বলে খাইনি, না খেয়েছিলাম। এখন বারোটা বাজছে, একটু পরেই তো আবার খেতে যাবো, ওই জন্য দুটো রুটি একটু ঘুগনি নিলাম। তো মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি, আমি খেয়ে নিই তারপরে রেডি হব। আর রবিবার বলে একটু মাথাতে দেখো ছোটো মেয়েটাকে মাথাতে শ্যাম্পু ট্যাম্পু, বড় মেয়েরও শ্যাম্পু হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই স্নান করলো, তো আমি জলখাবারের সমস্ত বাসন টাসন ধুলাম। আর আমি যেহেতু জলখাবার খেলাম, ও স্নান করলো, তো যাবো এখনই, ওই জন্য একটু বললো চা করো, একটু চা খেয়ে নেবো। আর যাবো, রেডি হয়ে গেছি, মেয়েটাকে রেডি করিয়ে দিয়েছি। আর এই সেই মলমল কটন কাপড়ের যেটা কিনেছি, আজকে খুব গরম করছে জানো তো, রোদ তো ঠিকঠাক, তো ভাবছি এই শাড়িটাই পরে যাবো আর এই ব্লাউজটা। তো চলো রেডি হয়ে নিই, তোমার সাথে কথা বলছি। তো রেডি হয়ে একবারই তোমার সাথে কথা বলছি, গরমে এরকম রেডি হলাম। আর হাবি জাবি আর গলার টলার পরলাম না, গলার গলার পরলে আমার বেশি গরম লাগে। আর এখন দুপুর দেড়টার মতো টাইম হয়ে গেল। আর বড় মেয়ে যাবে না, গ্রামেও একটা শ্রাদ্ধ বাড়িতে ওদের দুগুণে নিমন্ত্রণ আছে, ওরা ও বড় মেয়ে ওইখানে যাবে আর ছোটো মেয়ে আমাদের সাথে যাবে। তো চলো তোমাদের দাদা ভাই গাড়ি বের করে দিয়েছি, আর বড় মেয়ে গ্রামে যাবে বান্ধবীর সাথে, তো তালা দিয়ে দিচ্ছি।
আমরাও খেয়ে আসবো, ও খেয়ে চলে আসবে। তো চলো, তোমাদের দাদাভাই তাড়া দিচ্ছে। তো আমরা বেরিয়ে পড়েছি, আর হেঁটে হেঁটে গেলেও হতো। সামনে এই তো দেখো চলে এসেছি, যেখানে আমি কসমেটিকের জিনিস নিই, কাপড় চোপড়, মানে পাশাপাশি গ্রাম, তো কোনো ছাড়া নেই। তো জিমারিতে আজকে ওদের রাস, তো ওর বন্ধু আজকে খাওয়াচ্ছে, ওইখানে দেড় হাজার মতো লোক খাবে। তো আমাদেরও নিমন্ত্রণ আছে। আর আমার এরকম দুপুরের রান্না নিরামিষ আর ঠাকুরের ভোগের প্রসাদ, এটা তো মানে তুলনাই হবে না যে ঠাকুরের ভোগের প্রসাদ কেমন লাগে। তো যেমনই রান্না হোক না কেন অসাধারণ লাগে। আর এই হলো মানে গোলঘরের রাধা কৃষ্ণ ঘট পেতেছে, তো এখানেও আমি প্রণাম করে নিলাম। আর আমার ব্লগে তোমরাও প্রণাম করে নাও। আর মন্দিরটা এদিকে, আর এখানে দেখো গোলঘরটা এখানে, আর এখানে এক নাম হচ্ছে যেমন হয় আর কি। আর এই জায়গাটা আগে বছরও ভিডিও করেছিলাম, যারা পুরোনো ভিডিও দেখো তারা কিন্তু জানবে। আর প্রত্যেক দিন কিন্তু দেড় হাজার করে লোক খাচ্ছে। আর আমি এখানে বসে পড়েছি, ভাত দিয়েছে আর শুক্তা দিয়েছে, শুক্তাটা আমি নিইনি। আর পটলের সবজি, চাটনি, পায়েস আর একটা করে মিষ্টি। দুর্দান্ত স্বাদ, এর স্বাদ তো তুলনা করা যাবে না, আগেই বললাম। তো প্রচণ্ড পরিমাণে গরম লাগছে আজকে, তো খেয়ে নিই। তো খাওয়া দাওয়া করেই আবার চলে আসছি। এই তো আমাদের গ্রামে চলে এলাম। এটা আমাদের বাসুদেবপুর প্রাথমিক বিদ্যালয়, দেখো এটা আমাদের গ্রাম, বাড়ির কাছেই। তো এই বিদ্যালয়টা এখানে। তো চলো ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। ভালো লাগলে পরে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। শুভ দুপুর বন্ধুরা, টাটা।